আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখন লভ্যাংশ বেশি বেশি লাভ করার প্রয়োজন। এখন এমন একটা সময় যে সময়টার ভিতরে মদিনার ভিতরে দুর্ভিক্ষ চলতে আছে, এখন লাভ করতে যদি না পারে সারা বছর ব্যবসা করে কি করব? কি বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি পরিমাণ লাভ দিবা? একজন বলল দশ পার্সেন্ট, না দশ পার্সেন্ট লাভে আমার সম্পদ বিক্রি করব না। আরেকজন বলল বিশ পার্সেন্ট, বলে বিশ পার্সেন্ট আমি বিক্রি করব না। আরেকজন বলল তিরিশ পার্সেন্ট, না তিরিশ পার্সেন্ট লভ্যাংশ দিয়া আমার সম্পদ বিক্রি করব না। আরেকজন বলল পঞ্চাশ পার্সেন্ট, এইভাবে একশো পার্সেন্ট পর্যন্ত আসলো। বলে না আমি তাও মাল বিক্রি করব না। বলে কি দিলে তুমি মাল বিক্রি করবা? একে যদি সাত হাজার দিতে পারো তাহলে আমার সম্পদ বিক্রি করব, নয়তো বিক্রি করব না। কে আছে এমন মানুষ এক টাকায় সাত হাজার টাকা দিবে? বলে কেউ নাই। না, আমার কাছে এমন একজন ক্রেতা আছে যেই ক্রেতাকে আমি এক টাকার সম্পদ দিলে আমাকে সাত হাজার গুণ বাড়ায়া দিবেন। বলে কে এমন খরিদ্দার? মদিনার ভিতরে এমন ধনাঢ্য ব্যবসায়ী তো দেখি নাই। আল্লাহর পয়গম্বরের সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে নবীর সাহাবীরা, এই মদিনার ভিতরে দুর্ভিক্ষর কবলে পড়ে আল্লাহর পয়গম্বরের সাহাবীরা পেটের খিদার যন্ত্রণা কান্না করবে, ছোট ছোট মাসুম বাচ্চারা কান্না করবে, মহিলারা কান্না করবে, মদিনা দুর্ভিক্ষ দেখা দিবে। আমি উসমানের সম্পদগুলা যদি আমি এইভাবে যদি বিক্রি করিয়া দেই, আল্লাহর পয়গম্বরের কাছে কিয়ামতের ময়দানে কিভাবে মুখ দেখাবো? মহান আল্লাহর সামনে আমার চেহারা আমি কিভাবে দেখাইব? আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, উসমান রে, আমি আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছিলাম, এই সম্পদ তুমি কোন কাজে ব্যয় করছো? জনদরদি হয়ে মানুষের কল্যাণে ব্যয় করতে পারলা না। নবী সাহাবীরা পেটের ক্ষুধার যন্ত্রণা কাতর হয়ে রাস্তায় গড়াগড়ি করে, তোমার চোখে কি পড়েছিল না? তুমি এমন অসহায় মানুষদেরকে দান না করে মদিনার ব্যবসায়ীদের কাছে তোমার লভ্যাংশ দিয়া বিক্রি কইরা তুমি বড় সম্পদশালী হইলা। আমি আল্লাহর সামনে কিভাবে কিয়ামতের দিন হাজির হব? এই কারণে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ মদিনার ব্যবসায়ীরা, আমার এই সম্পদগুলা আমার আল্লাহর কাছে বিক্রি করে আমার এই মদিনার সমস্ত অসহায় মানুষদের মধ্যে বিলায়া দিলাম। সুবহানাল্লাহ। সব সম্পদগুলা বিলায়া দিছেন অসহায় দরিদ্র মানুষদের কাছে। মেম্বার হওয়ার লাগি, জোরে কন্যা, চেয়ারম্যান হওয়ার লাগি।